শাকিব খানের নায়িকা এবার কোয়েল মল্লিক, ঠিক শুনেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শাকিব খানের সাথে দেখা যাবে কোয়েল মল্লিককে, এমনটি শোনা যাচ্ছে। এখানে তো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন।
কখনো কোনো ছবিতে আমি পোর্ট্রে করিনি এর আগে। প্রত্যেকটা ক্যারেক্টার
I mean শিকারী সিনেমার মাধ্যমে কলকাতা অভিষেক হয় মেগাস্টার শাকিব খানের। প্রথম ছবিতে অভিনয় করেন শ্রীরামন্তী মুখার্জির সাথে। তো মেগাস্টার শাকিব খান শিকারী সিনেমার নায়িকা শ্রীরামন্তীর সাথে অভিনয় শুরু করেন,
ভেতরে এসে বসো।
কি শুনলে? হ্যাঁ, ভেতরে গিয়ে বসো।
আর সেইখান থেকে শাকিব খানের জার্নি শুরু হয় বা জার্নি শুরু করেছিলেন। I mean এরপর শাকিব খান প্রতিনিয়ত বা পর্যায়ক্রমে প্রায় সব নায়িকাদের সাথে অভিনয় করেছে, কিন্তু বর্তমান যতগুলো নায়িকা আছে তাদের সাথে ছবি করেছেন, কিন্তু একজনের সাথে তাকে দেখা যায়নি। তিনি কলকাতার সবার প্রিয় glamour queen Koel Mallick.
করি আর আমি বলতেও থাকি সবাইকে মনে।
হ্যালো ভিউয়ার্স, এবার কোয়েল মল্লিক এবং শাকিব খানকে এক সিনেমাতে দেখা যাবে এমনটি ধারণা করা হচ্ছে। এছাড়াও কলকাতা টিভি সিরিয়ালে কাজ করেছেন ইধিকা পাল, তার সাথে জুটি হিসেবে দেখা গেছে মেগাস্টার শাকিব খানকে। এবং বলিউডের নায়িকা সোনাল চৌহানের সাথে দরদ প্যান ইন্ডিয়া সিনেমাতে কাজ করছেন শাকিব খান। বাংলার ইন্ডাস্ট্রির নতুন একটি প্রতিভাবান হিসেবে দেখা যায় মেগাস্টার শাকিব খানকে। যেমনটি দেখছি তুফান এবং দরদেই ছিল ইন্ডিয়ান এবং কলকাতা বলিউডের নায়িকাদের সাথে দেখা যায় মেগাস্টার শাকিব খানের। শাকিব খানের ভক্ত দুই বাংলাতে আছে তার জনপ্রিয়তা। আর এবার কোয়েল মল্লিক এবং শাকিব খানের জুটি বড্ড মিস করছে দর্শকরা, যেটা শাকিব খান ও কোয়েল মল্লিক এই জুটি দেখতে চায় দর্শকরা। শাকিব খান কলকাতায় প্রায় সব নায়িকাদের সাথে কাজ করেছেন, কিন্তু কোয়েল মল্লিক এত গুণী অভিনেত্রী যাকে সবাই এত পছন্দ করে, তার সাথে দেখা যায়নি কেন, এমনটি প্রশ্ন করেছেন অনেকেই। I mean অনেক আগ্রহ প্রকাশ করেছে একসাথে একটি সিনেমাতে দেখতে চাই। বর্তমান সময় শাকিব খানের সাথে কোয়েল মল্লিক এক সিনেমাতে পাওয়া যাবে কিনা এটা অনেক কঠিন, কারণ মেগাস্টার শাকিব খান দু হাজার নয় সাল থেকে কলকাতার কাজ শুরু করেন, আর এখন দু হাজার পঁচিশ সাল, এতগুলো বছর কেন কোয়েল মল্লিক এবং শাকিব খান একসাথে দেখা যায়নি? দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরও কাজ করেছে, অথচ এখন প্রশ্ন কোয়েল মল্লিকের সিনেমার কেরিয়ারের ব্যক্তিগত জীবন এবং cinema দর্শকের দিক পরিবর্তন সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তবে এই জুটিকে দেখতে পারবো না সম্ভাবনা কি? I mean তবে জুটিকে একসাথে দেখার যথেষ্ট সম্ভাবনা আছে, যেটা শাকিব খান পরিষ্কার করে বলেছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা কারা কারা শাকিব খান এবং কোয়েল মল্লিককে একসাথে দেখতে চান কমেন্ট করে জানান। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।